আসসালামু আলাইকুম। সকাল সকাল সবার জন্য নাস্তা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে খুবই সহজ রেসিপি। যারা যারা আমার মতো মানে অলস টাইপের আছেন যে রুটি বেলতে ভালো লাগে না, তাদের জন্য এই চাপটিটা। এখানে চাপটি আর হচ্ছে ডিম ভাজি। তো আমি ডিম ভাজির জন্য নিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা আর লবণ। তারপর হচ্ছে এখন আমি ডিমটাকে ফাটিয়ে নিব ভালোভাবে এটা ভাজার জন্য। এই তো আমার ভাজার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে নিব আর হচ্ছে ডিমটাকে আমি ভালো মতো ভেজে নিব। আর এটা আমার খেতে খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন বাসায়, আপনাদেরও ভালো লাগবে যেহেতু সহজ রেসিপি। আর হচ্ছে বোরিং বোরিং লাগে যখন, মানে কোনো কিছু করতে ইচ্ছে করে না, তখন খুবই ভালো লাগে। এখানে আমি ময়দা নিলাম আর ময়দার মধ্যে হচ্ছে এখন চিনি আর অল্প পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখন পানিটা অ্যাড করব, কিন্তু আপনারা চাইলে এখানে ডিমও দিতে পারেন। আমার বাসায় আজকে শুধু একটা ডিম ছিল, তাই আমি শুধু একটা ডিম ভেজে নিচ্ছি। আর হচ্ছে এখন এটা আমি ভালোভাবে দিয়ে নিব। এই তো আমার চাপটি হয়ে যাচ্ছে। এই তো আমার নাস্তা রেডি। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ওকে, আল্লাহ হাফিজ।